সিলেটের zakiganj উপজেলার বারহাল ইউনিয়নের নিদনপুর গ্রামে এক স্কুল ছাত্রীকে গণধর্ষণ করা হয়। সেই ভিকটিমের বাড়িতে আজ পরিদর্শন করতে আসেন সংযুক্ত আরব আমিরাত বিএনপি এর আহ্বায়ক জাকির হুসাইন ও সিলেট জেলা বিএনপি এর যুগ্ম সম্পাদক সিদ্দিকুর রহমান পাপলু। তারা জনাব তারেক রহমানের দেওয়া উপহার নিয়ে আসেন ভিকটিমের বাড়িতে। ভিকটিমের পরিবারের অভিযোগের প্রেক্ষিতে বিএনপির নেতাকর্মীরা আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেন এবং তাদেরকে বলা হয় দ্রুত এই নরপিশাচদেরকে গ্রেফতার যাতে করা হয়।
ও আচ্ছা, ব্যাক করবেন কখন? কথা বলা যাবে তো না এখন? আমার সাথে আমাদের বিএনপির আরো কেন্দ্রীয় নেতা জাকির হোসেন, আমরা জকিগঞ্জেরই, আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে পাঠাইছিলেন আপনার ওই যে ভিকটিমের বাড়িতে বারোয়ালে যে না, আমরা অলরেডি আসছি, আমি ওনাদের বাড়িতে ভিকটিমরা সাথে, আপনার সাথে কিন্তু আমি স্পিকারে কথা বলতেছি। অনেকগুলো লোক এবং মিডিয়ার লোকজন আছে, তাদের কিছু অনুযোগ আছে পুলিশের অনীহার ব্যাপারটা নিয়ে। এই জিনিসটা আমার একটু বলতে হয় আপনাকে। জাকির ভাই আমার সাথে বসে, আপনার সাথে দেখা হইলে আপনি কথা বলবেন। এখন আর উনি আর কথা বলতে চাচ্ছেন না, আমাকে বললো তোমার যখন পরিচয় আছে তুমি কথা বলো, বাট ওনাদের কিছু অভিমান আছে এখানে কমপ্লেনের আকারে, যে আপনারা শুধু ভিকটিমের বাড়িতে এসে দেখা সাক্ষাৎ করেন, কোনো কাজ কাম হয় না। এই জিনিসটা তো হয় না। একটা এত এত মানে জাতীয়ভাবে নিউজ হওয়ার মতো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আর এখনো যদি প্রতিকার হয় না। ওসি সাহেব আপনি জি জি বলেন, আমি জানি পাবলিকের মুখে কিন্তু না বলেন। হুম, বুঝছি বুঝছি। হ্যাঁ ওসি সাহেব আমি না, আপনার এসপি সাহেব, এসপি স্যারের সাথে আমরা প্রেশার দিয়ে কথা বললে প্রেশারটা ঘুরে ফিরে আপনার কাছেই আসবে। এই জন্য আমি চাচ্ছি ডাইরেক্ট আপনাকে বললে, বরঞ্চ যেটা একটু জোর দিয়ে বললে, জোর দিয়ে বললে আপনি গুরুত্ব দিবেন, কারণ এইখানের মানুষগুলোর বক্তব্য কিন্তু আসামিরা আশেপাশেই আছে, আসামিদের খোঁজখবর তারাও রাখে আশেপাশে। হ্যাঁ, না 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 না, একটা ব্যাপার হচ্ছে কি জানেন, এত বড় একটা ঘটনা, একটা সম্মিলিতভাবে একটা গোষ্ঠী মিলা কয়েকটা মানুষ মিলে এই অঘটনটা ঘটাইছে, এরপরে একটা মানুষও পুলিশ ধরতে পারবে না, পুলিশ অত অকেজো হয়েছে, এটা এখনো আমরা কেউ বিশ্বাসও করতে চাই না।
একটাও ধরা হয় ঘটনা।
আপনার আপনার কথা কিন্তু ভিকটিমের বাবাও শুনতেছে, কিন্তু উনি আমাদের সামনে এবং কিছু মিডিয়ার লোকজন আছে। আমরা মনে করি আজকের পরে আপনার এই তৎপরতাটা একটা কিছু রেজাল্ট আমরা আশা করতে পারি, সেটাই তো। আপনি ভালো থাকবেন।
ও তার কাছে একটু তুলে রাখুন না ভাই,
না না, দুইটা মিনিট ভাই, ভিডিওটা নেই।
আপনি হাত।
আপনারা সাংবাদিক ভাইদেরকে প্রথমে ধন্যবাদ। আপনাদের মাধ্যমেই আমরা আমাদের দৃষ্টিগোচর হয়েছে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের নলেজে গেছে এবং ওনার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আমরা ওনার প্রতিনিধি হিসাবে আমাদের আমরা এসেছি। আমরা মূলত ভিকটিম পরিবার, ভিকটিমের বাবা এবং ভিকটিমের মামা এবং ভাইয়ের সাথে আমরা কথা বললাম এবং আজকে আপনারা নিশ্চয় দেখেছেন ওসি সাহেবের সাথে আমরা সরাসরি কথা বললাম। এখন পর্যন্ত এতদিন হয়ে গেছে কোনো আসামিকে ওনারা ধরতে পারেন নাই। এই ধরনের প্রশাসনিক ব্যর্থতা আমরা দেখতে চাই না। আমরা চাই অনতিবিলম্বে এই সকল নরপশুদেরকে আইনের ধরে আইনের আওতায় নিয়ে আসার জন্য। আমরা বিশ্বাস করি এটা আমাদের দ্বারা অব্যাহত থাকবে। আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের সিদ্দিকুর রহমান পাবলু সাহেব আছেন, আরো যারা zakiganj বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন, আমি বিশ্বাস করি এই পরিবারের পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ।
মর্মান্তিক একটা ঘটনার মুখোমুখি জকিগঞ্জের মানুষকে, এই অজপাড়া গায়ের মানুষগুলো হয়, আমরা আসলেও ব্যথিত। দলের পক্ষ থেকে আমরা এই ব্যথিত আর বেদনাকে জিয়াউর রহমানের দল, তার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ নিয়ে সামনে রেখে যা আমরা জাকির ভাইয়ের সাথে, জাকির ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে এসেছি তাকে সমবেদনা জানাতে। আসামি গ্রেপ্তার হয় নাই যেটা বলে উঠছেন, আমি একটা কথা আপনাকে মনে করিয়ে দিতে চাই, গত দেড় দশক থেকে বাংলাদেশে আইনের শাসনের কোনো প্রয়োগ নেই। আইনের প্রয়োগ নাই বলেই অপরাধীরা পার পেয়ে যায়। অপরাধীরা যখন পার পেয়ে যায়, নতুন অপরাধীরা অপরাধ করতে উৎসাহ বোধ করে। এটাই হলো মূল আমাদের মূল কারণ, মূল ভিত্তিটা এখানে। অপরাধ, নতুন অপরাধীরা অপরাধ করতে, যদি আইনের প্রয়োগ থাকতো, আইনের শাসন থাকতো, উপযুক্ত বিচার থাকতো, সেটা হতো না। আমরা সেদিকে যাব না। আমরা প্রশাসনের দায়িত্বশীল কর্মকর্তাদের সাথে আমরা কথা বলেছি, এখানেই শেষ না। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, কর্মকর্তাদের সাথে আমাদের জোরালো দাবি থাকবে এই নিঃস্ব মানুষগুলোর পাশে যেন মানুষ, সাংবাদিক সহ যেভাবে সবাই একতা একতাবদ্ধ হয়েছে, ওনাদেরকেও এটা সমুচিতভাবে ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে।